যদি আমাদের বিয়ে হয় তাহলে তুমি সিগারেট ছেড়ে দিবা?
ওকে, ছেড়ে দিব।
ড্রিঙ্কস করাও?
আচ্ছা।
নাইট ক্লাবেও যেতে পারবে না।
আচ্ছা।
আর কি বাকি আছে যা তুমি ছেড়ে দিবা?
তোমাকে আমি মনে হয় তোমাকে বিয়ে করতে পারবো না।
এতদিন পর এই কথা বলছো কেন? কেন, কি হয়েছে বলো?
না, তেমন কিছু না, আমার বাসা থেকে নিষেধ আছে।
তা তোমার বাসায় কে কে আছেন?
বেশি না, আমার এক স্ত্রী আর তিন সন্তান। বাবাকে বলনি আমাকে না পেলে তুমি বাঁচবে না?
বলেছিলাম।
কি বলেছেন বাবা?
বলেছেন চিন্তা করো না, কাফনের খরচ দিয়ে দিব।
তোমার জন্য আমি আমার জীবনটাও দিয়ে দিতে পারি।
কিন্তু আমি তো সস্তা উপহার নিই না।
কোথায় যাবে, তোমার বাসায় না আমার বাসায়?
দুই জায়গায়, তুমি তোমার বাসায়, আমি আমার বাসায়।
আমি একজন নারীকে সন্তুষ্ট করতে যা যা দরকার তার সবই পারি।
তাহলে দয়া করে এখন এখান থেকে দূর হয়ে যাও
তোমার জন্য আমি মঙ্গল গ্রহেও যেতে পারি।
প্লিজ। তাহলে ওখানেই থেকে যেও।